কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডান হাতে এবং বাম হাতে আমলনামা দিবেন, ডান হাতে এবং বাঁ হাতে আমলনামা দিবেন। যাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে তারা উৎফুল্ল অবস্থায় তারা তাদের পরিবার আত্মীয় স্বজনের কাছে ফিরে যাবে, কারণ তারা বুঝবে যে সে জান্নাতি। যাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে তারা বলবে, হা উমুকরাউ কিতাবিয়া ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম যে একদিন আমাকে এই হিসাবের সম্মুখীন হতে হবে, এই জন্য আমি দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুযায়ী চলেছি। আমি জানতাম যে মৃত্যুর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আমাকে উপস্থিত হতে হবে এবং আমার জীবনের হিসাব দিতে হবে। তোমরা আমার আমলনামাটা পড়ে দেখো। তার আত্মীয় স্বজনের কাছে উৎফুল্ল অবস্থায় ফিরে যাবে। এবং আচ্ছা দেখুন, আচ্ছা দুনিয়ার জীবনে যারা আমরা পড়াশোনা করি, এইচএসসি এইচএসসি যারা পাশ করি, তার একটা উৎফুল্ল অবস্থায় যখন আমরা ভালো রেজাল্ট করি তখন উৎফুল্ল অবস্থায় আমাদের পরিবার আত্মীয় স্বজনের ফিরে যায় না? ঠিক তেমনি ভাবে যখন ডান হাতে আমলনামা দেওয়া হবে ওই ব্যক্তি উৎফুল্ল অবস্থায় তার আত্মীয় স্বজনের কাছে ফিরে যাবে আর বলবে, নাও আমার আমলনামাটা পড়ে দেখো, আমি জান্নাতি। সুবহানাল্লাহ। সে উৎফুল্ল অবস্থায় তার আত্মীয় স্বজনের কাছে ফিরে যাবে আর বলবে যে আমার আমলনামা পড়ে দেখো তোমরা, আমি জান্নাতি। আর যাদের আমলনামা বাঁ হাতে দেওয়া হবে, যাদের আমলনামা বাঁ হাতে দেওয়া হবে তাদের চেহারা কালো হয়ে যাবে এবং তারা অপমান অপদস্থ হয়ে তাদের আত্মীয় স্বজনকে ফিরে যাবে এবং বলবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হায় আফসোস, এটা কি আশ্চর্য ধরনের আমলনামা, কি আশ্চর্য ধরনের কিতাব, যেখানে ছোট বড় কোনো কিছুই বাদ দেওয়া হয়নি, সবকিছুই লিপিবদ্ধ করা হয়েছে। আজকে আমার অর্থ সম্পদ, আমার ক্ষমতা, আমার খ্যাতি কোনো কিছুই আজকে আমার কাজে আসলো না, সবকিছু ধ্বংস হয়ে গেল, আজকে আমাকে জাহান্নামে যাওয়া লাগছে।